কি বিচিত্র এই জীবন, কাছে থাকলে কেউ মূল্য দেয় না, কিন্তু হারিয়ে গেলে সবাই খোঁজে। খুব কষ্ট লাগে তখন যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। স্বপ্নগুলো আর পূরণ হলো না, তাই যন্ত্রণাগুলো নিয়ে একা আছি। এই শহরে বাঁচতে হলে আপনাকে পাক্কা অভিনয় জানতে হবে। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে তা শত চেষ্টা করেও আর ফিরে পাওয়া যায় না। বিশ্বাস খুব ছোট একটা শব্দ, গড়তে এক সেকেন্ড সময় লাগে, কিন্তু প্রমাণ করতে সারা জীবন লেগে যায়। দিনগুলো খুব খারাপ যাচ্ছে, তবুও বেঁচে আছি নতুন এক দিনের আশায়। আমাদের জীবনটাও তো ওই চাঁদের মতো দেখতে সুন্দর, অথচ বড় একা। ভালোবাসার মধ্যে অদ্ভুত একটা মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। মাঝে মাঝে ভাবি সারাটি জীবন কি করলাম, না পেলাম একুল আর না পেলাম ওকুল। শত্রুর সাথে সবসময় ভালো ব্যবহার করলে সেও এক সময় ভালো বন্ধু হয়ে যায়। সময়ের প্রয়োজনে যারা কাছে আসে তারা প্রয়োজন ফুরালে চলে যায়, আর প্রয়োজনে যে পাশে থাকে সেই প্রিয়জন। নিজের জন্য সেদিনই বাঁচতে শিখবে যেদিন কারো সাথে বেঁচে থাকার স্বপ্নটা আর থাকবে না। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। মাঝে মাঝে মনে হয় একটু স্বার্থপর হওয়া দরকার, কারণ চারপাশে যেদিকেই তাকাই সব স্বার্থপর মানুষগুলোই বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষগুলোর চোখে জল। তীরটা যখন বুকে ঢুকলো তখন একটুও কষ্ট পাইনি, যখন দেখলাম মানুষটা আমারই পরিচিত তখন অনেক কষ্ট পেয়েছি। মন ভাঙলে চোখের কোণে আছড়ে পড়ে ঢেউ, বুকে কতটা কান্না চাপা থাকে জানতে পারে না কেউ। জন্ম হয় একবার, মৃত্যু হয় একবার, ভালোবাসা হয় একবার, মন ভাঙে একবার। যদি সব কিছুই হয় একবার, তাহলে আমি কেন মিস করি বারবার? ব্যথা জমে কালো চোখে, নিদ্রা আসে না, ঠিক তোর মতন কেউ আর ভালোবাসে না। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। মানুষের কাছ থেকে পাওয়া কষ্ট, অবহেলা আর অত্যাচারে এক সময় আপনি বুঝে যাবেন কি করে কঠিন হতে হয়। জীবন মানে বাস্তবতা, পুতুল খেলা নয়। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। স্বপ্ন ভেঙে যাওয়ার যন্ত্রণা যে কতটা তীব্র তা কেবল একজন স্বপ্নহীন মানুষই বুঝতে পারে। বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে বন্ধুত্ব কখনোই সম্ভব না। চাঁদ, তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি, আমিও যে তোমার মতো একা। সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেতাত্মার মতো। এটা নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজনই এর দেখা পায়। ভালোবাসা নারীর লজ্জা বাড়িয়ে দেয়, আর এই লজ্জাই হলো নারীর অলংকার। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও কঠিন মনে হবে। ফুলের মধু খেয়ে যেমন ভ্রমর উড়ে যায়, ঠিক তেমনই মুগ্ধতা কেটে গেলে মানুষও সেখান থেকে সরে যায়। একদিন অনেকগুলো অভিযোগ লিখে হারিয়ে যাব দূরে কোথাও। পৃথিবীর সব বাবারাই হিরো হয়, শুধু গার্লফ্রেন্ডের বাবারাই ভিলেন হয়। একটা বিবাহিত মেয়ের জন্য তার স্বামী ছাড়া উত্তম বন্ধু কেউ হতে পারে না। যে সম্পর্কে গোপনীয়তা কম, সে সম্পর্ক অনেক বেশি মজবুত। তোমার রাগের মাঝেও ভালোবাসা খুঁজে পাই, তাই তো তোমায় এত রাগাই। একাকিত্ব হলো মানুষের আত্মার কারাগার। মন তাকেই পছন্দ করে যে ভাগ্যে থাকে না। কিছু মানুষ একসময় খুব কাছের থাকে, খুব আপন লাগে। সময়ের সাথে তাদের ব্যবহার বুঝিয়ে দেয় তারা আর কাছের নয়, তারা আর আপন নয়। সুখ নামের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্টের ভাগ নিতে কেউ হয়নি রাজি। এ জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি তাই আজ বড় একা। কেউ এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ বুক ভরা ভালোবাসা পেয়েও অবহেলা করে। নিঃসঙ্গতায় মন শক্তি অর্জন করে এবং নিজের উপর নির্ভর করতে শেখায়। আপনি যদি কখনো একা না হন, তবে আপনি নিজেকে কখনো জানতে পারবেন না।